ব্যবসা হতে আয় সেকশন নাম্বার ফর্টি ফাইভ থেকে ফিফটি সিক্স, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন, এই ধারাগুলোর মধ্যে ব্যবসা হতে আয় সংক্রান্ত তথ্য দেওয়া আছে। আমরা একটু কোশ্চেনটা পড়ি। ব্যবসা হতে আয়, জনাব রহিম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় স্টেশনারি দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের ব্যবসায় নিয়োজিত। আয় বছরে তার মোট বিক্রয়ের পরিমাণ তিরিশ লক্ষ টাকা, বিক্রিত মালামালের ক্রয় মূল্য চব্বিশ লক্ষ টাকা। কর্মচারীর বেতন ষাট হাজার টাকা, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স নবায়ন ফিস ও পরিবহন খরচের সমষ্টি এক লক্ষ টাকা। আয় বর্ষের শুরুতে তিনি ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন চল্লিশ হাজার টাকা। এই যে ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন চল্লিশ হাজার টাকা। নিট আয় ও কর দায় পরিগণনা করুন। এখানে আয় দুইবার লেখা হয়ে গেছে, দুঃখিত। আচ্ছা,
স্যার, কথাগুলো কেমন জানি কাইতে কাইতেছে স্যার।
তো মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। আমি একটা তাহলে আবার পড়ছি। জনাব রহিম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় স্টেশনারি দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের ব্যবসায়ে নিয়োজিত। আয় বছরে তার মোট বিক্রয়ের পরিমাণ ছিল তিরিশ লক্ষ টাকা। বিক্রিত মালামালের ক্রয় মূল্য চব্বিশ লক্ষ টাকা। কর্মচারীর বেতন ষাট হাজার টাকা, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স, নবায়ন ফিস ও পরিবহন খরচের সমষ্টি এক লক্ষ টাকা। আয় বর্ষের শুরুতে তিনি ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন চল্লিশ হাজার টাকা। তার নিট আয় ও কর দায় পরিগণনা করুন। মোট বিক্রয়ের পরিমাণ তিরিশ লক্ষ টাকা এখান থেকে আসছে। বাদ বিক্রিত মালের ক্রয় মূল্য চব্বিশ লক্ষ টাকা দেয়া আছে। গ্রস মুনাফা বিক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দিলে ছয় লক্ষ, এটা স্বাভাবিকভাবে ইজিলি বুঝেন। আর আজকের অঙ্কটা যারা হিসেব বিজ্ঞানে ভালো ওনারা সবচেয়ে বেশি ভালো বুঝবেন। বাদ কর্মচারীর বেতন ষাট হাজার, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া সব কিছু সমষ্টি মিলে আসছে এক লক্ষ টাকা। এখান থেকে মোট খরচ এক লাখ ষাট হাজার। কর্মচারীর বেতন, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, লাইসেন্স নবায়ন এগুলো মিলে সব মিলাই এক লাখ ষাট হাজার টাকা। এর মধ্যে মানে এক লাখ হচ্ছে ইলেকট্রিক বিল, দোকান ভাড়া এবং লাইসেন্স নবায়ন ফি, মোট খরচ এক লাখ ষাট হাজার টাকা। ছয় লক্ষ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা বিয়োগ দিতে হবে, অর্থাৎ এটা হচ্ছে অবচয় পূর্ব আয়, অর্থাৎ অবচয়ের আগের আয় চার লাখ চল্লিশ হাজার টাকা। অবচয় পূর্ব আয় চার লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এখানে অবচয় পূর্ব আয় হচ্ছে অবচয় পূর্ব আয় হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখানে বাদ অবচয়, অবচয় কিন্তু আমরা এখানে এখানের মধ্যে বাদ দিই নাই, ঠিক আছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই অবচয় চার হাজার কোত্থেকে আসলো? চার হাজার তো এখানে কোথাও নাই, আর এখানে টেন পার্সেন্ট আবার কোত্থেকে আসলো, ঠিক আছে। আচ্ছা, এখানে সে তিনি ফার্নিচার ক্রয় করেছেন কত টাকা? চল্লিশ হাজার টাকা। ফার্নিচারের বাংলা হচ্ছে আসবাবপত্র, এটা কিন্তু মূলধন জাতীয় খরচ, বুঝছেন? মোট আয় বা নিট আয় থেকে কখনো মূলধন জাতীয় খরচ বিয়োগ দেওয়া যায় না। আমি আবারও বলছি, মোট আয় থেকে কখনো মূলধন জাতীয় খরচ বিয়োগ দেওয়া যায় না। মুনাফা জাতীয় খরচগুলো বিয়োগ দেওয়া যায়, প্রত্যক্ষ খরচ যেগুলো আছে ওগুলো বিয়োগ দেওয়া যায়। মুনাফার সাথে সংশ্লিষ্ট বা ক্রয় বিক্রয় করতে গিয়ে যে খরচগুলো হয় ওগুলো বিয়োগ দেওয়া যাবে। আচ্ছা, এখানে অবচয় হচ্ছে চার হাজার থেকে আসলো চল্লিশ হাজার টাকার ফার্নিচারের ভ্যালু, তারপর টেন পার্সেন্ট, চল্লিশ হাজার টেন পার্সেন্ট হয় চার হাজার টাকা, তাহলে তার চার হাজার টাকা বিয়োগ দিতে হবে, এই চার হাজার টাকা বিয়োগ দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এই চল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট চার হাজার টাকা বিয়োগ দিলে কত থাকে? চার লাখ ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ব্যবসা খাতে নিট আয়, ব্যবসা খাতে নিট আয় চার লক্ষ ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো আমরা জানি যে করমুক্ত আয় সীমা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, জিরো পার্সেন্ট জিরো টাকা। পরবর্তী ছিয়াশি হাজার টাকা, চার লাখ ছত্রিশ থেকে তিন লাখ পঞ্চাশ বাদ দিলে থাকে ছিয়াশি হাজার টাকা। ছিয়াশি হাজার টাকার উপরে ফাইভ পার্সেন্ট চার হাজার তিনশো টাকা, মোট কর দেওয়া হয় চার হাজার তিনশো টাকা। এটা হচ্ছে তার মোট কর দেয়। এখানে যেহেতু বিনিয়োগের তথ্য না, তাহলে ওগুলো আমাদের আর বের করার প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা এখানে একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের, টেন পার্সেন্ট কোত্থেকে আসলে? এখানে তো টোয়েন্টি পার্সেন্ট হইতে পারতো, ফাইভ পার্সেন্ট হইতে পারতো, বা আরও বেশি হইতে পারতো। এই যে টেন পার্সেন্ট আসছে ইনকাম ট্যাক্স শিডিউল, অর্থাৎ আয়কর আইন তফসিল থ্রি, অর্থাৎ তৃতীয় তফসিল।
তৃতীয় তফসিলে এই টেন পার্সেন্টের কথাটা উল্লেখ আছে, ঠিক আছে? এই টেন পার্সেন্টের কথাটা উল্লেখ আছে যে ব্যবসার ক্ষেত্রে তার মূলধন জাতীয় খরচের অবচয় হবে টেন পার্সেন্ট ব্যবসা ব্যবসা হতে আয়ের এই খাতে। এটা ইনকাম ট্যাক্স শিডিউলের তৃতীয় তফসিল। আমি আবারও বলছি, এটা ইনকাম ট্যাক্স শিডিউলের তৃতীয় তফসিলে আছে, টেন পার্সেন্ট হারে অবশ্যই বাদ দিতে হবে। আর এখানে এটা হচ্ছে চার হাজার তিনশো টাকা হচ্ছে তার মোট কর দায়। আমি একটি আবারও পড়ি, জি হ্যাঁ বলেন।
স্যার আমি স্যার স্যার কোনো যদি আসবাবপত্র থাকে তাহলে কি অপচয় সবসময় হবে? এটা কি মানে মানে চিরন্তন সত্য নাকি স্যার?
ব্যবসা হতে আয়ের ক্ষেত্রে আপনার অবচয়, সরি আসবাবপত্র থাকলে, যন্ত্রপাতি থাকলে এগুলো আপনার টেন পার্সেন্ট হারে অবচয়, এটা সব সময় একবারে যতদিন পর্যন্ত এই আইন অপরিবর্তিত থাকে, তফসিল অপরিবর্তিত থাকে।
ডাক্তার মধ্যে দেখতাছি আসবাবপত্র কিনছে ভালো কথা, কিন্তু পার্সেন্টেজ যেহেতু দেওয়া নাই, আমরা নর্মাল সেন্সে মনে হইতাছে যে না আসলে যেহেতু বলা নাই তাহলে আমরা অবশ্যই ধরবো না। এখন এখন আমরা দেখা যায় অঙ্কটার ক্ষেত্রে আমরা পাইতেছি কি যে শিডিউল অনুযায়ী আমাদের অবশ্যই ধরতে হয়েছে, হার বলা না থাকলে আর বের করে হইলেও দিতে হবে।
হ্যাঁ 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 এখানে বলা আপনার, আমি আপনাকে বলি, যেগুলো আমাদের আয়কর আইনের তফসিল এবং ফাইন্যান্স অ্যাক্টের তফসিল, ওই তফসিলগুলো আপনার এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বলা থাকবে না। আর এখানে যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে বলা থাকে তাহলে আর আপনি এখানে অঙ্কটা বের করবেন কি, তখন তো এখানে আর আর আপনার অঙ্কের কোনো কিছু বের করার থাকে না, তাহলে তো আপনার আর পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, প্রশ্ন আউটের মতো, তাই না?
জি স্যার।
সব তথ্য যদি এখানে দিয়ে দেয় তাহলে আপনারা বের করবেন কি? আমি একটু আবার রিপিট করি, যেহেতু আজকে অঙ্কটা ছোট। জনাব রহিম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় ক্রয় বিক্রয় ব্যবসায় নিয়োজিত। তার বছরের বিক্রয় পরিমাণ তিরিশ লক্ষ, ক্রয় মূল্য হচ্ছে চব্বিশ লাখ। কর্মচারী বেতন ষাট হাজার টাকা, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স, নবায়ন ফিস ও পরিবহন খরচের সমষ্টি এক লক্ষ টাকা। এই যে আয় বছর শুরুতে তিনি ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন চল্লিশ হাজার টাকা। তার নিট আয় ও করদায় পরিবেচনা করুন। এটা হচ্ছে তার মোট বিক্রয় পরিমাণ তিরিশ লক্ষ টাকা, বিক্রিত মালের ক্রয় মূল্য চব্বিশ লাখ। এটা থেকে এটা তিরিশ থেকে চব্বিশ বিয়োগ দিলে গ্রস মানে মোট মুনাফা ছয় লক্ষ টাকা। এরপর হচ্ছে কর্মচারী অর্থাৎ পরোক্ষ খরচ যেগুলো আছে, কর্মচারীর বেতন, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, লাইসেন্স নবায়ন ফি, দুইটা মিলে এক লক্ষ ষাট হাজার টাকা। এখান থেকে বিয়োগ দিব, ছয় লক্ষ থেকে এক লাখ ষাট বিয়োগ দিলে থাকে চার লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে অবচয় পূর্ব আয়।
বাদ অবচয়, ফার্নিচারের মূল্য চল্লিশ হাজার টাকা, আর এখানে টেন পার্সেন্ট থার্ড তফসিল, থার্ড শিডিউল অর্থাৎ দ্বিতীয় তফসিলে টেন পার্সেন্ট ওখানে উল্লেখ আছে, ওখান থেকে আমরা টেন পার্সেন্ট পেয়েছি। চল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট চার হাজার টাকা, ওটা বিয়োগ দিলে থাকে চার লাখ ছত্রিশ হাজার টাকা। চার লাখ চল্লিশ থেকে চার হাজার বিয়োগ দিলে থাকে চার লাখ ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ব্যবসা খাতের নিট আয়। এখন তার এইটার উপরে আমরা কর দায় বের করব। এই যে এখানে কর দায় প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য পার্সেন্ট জিরো, পরবর্তী ছিয়াশি হাজার টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট চার হাজার তিনশো টাকা, তাহলে তার মোট কর দায় হচ্ছে চার হাজার তিনশো। আচ্ছা, এখন এই রহিম সাহেবের বাড়ি কিন্তু ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা। ঝিনাইদহ কিন্তু আপনার সিটি কর্পোরেশন না, পৌরসভাও না, পৌরসভা হতে হইতে পারে, কিন্তু আপনার এখানে যদি তার তিন হাজারের নিচে আসতো মোট কর দায়, তাহলে তাকে তিন হাজার টাকা ন্যূনতম কর হিসেবে পে করতে হতো। কেন? এখানে বলি দেখি, Dhaka city corporation, Chittagong city corporation, এই তিনটা সিটি কর্পোরেশনের জন্য ন্যূনতম কর হচ্ছে ফাইভ থাউজেন্ড, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য চার হাজার, আর বাকি সব জেলায় ইয়া বাকি সব জায়গার জন্য তিন হাজার টাকা হচ্ছে ন্যূনতম ট্যাক্স। এতটুকু ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এটা হচ্ছে আজকে ব্যবসা হতে আয়। আর আজকে আপনাদেরকে কিছু আমি থিওরি সংক্রান্ত সেকশনের নাম বলবো, ওগুলো একটু আপনারা নোট ডাউন করেন বা হাতে একটা কলম খাতা নেন, এই সেকশনগুলো আপনারা পড়বেন, আমি জিজ্ঞেস করবো যে কোনো মুহূর্তে। একটু লিখেন সবাই।
জি স্যার। স্যার আমাদেরকে হোম হোমওয়ার্ক দিয়ে দিয়েন, তাহলে ভালো হইবে, আমরা নিজেরা একটু পড়াশোনা হবে।
এই যে এটাই হোমওয়ার্ক আজকের, এটাই হোমওয়ার্ক, এটা আপনাদের থিওরি। আমি যে যা কিছু হোমওয়ার্ক দিব ওগুলো আপনার থিওরি ক্ষেত্রে কাজে লাগবে, ম্যাথের ক্ষেত্রেও কাজে লাগবে। সবাই লিখেন।
বুঝতে পারছি।
সেকশন থার্টি অর্থাৎ ধারা তিরিশ, এটাতে কি কি আছে এটা আপনারা থিওরি পড়বেন, আর ম্যাথ সংক্রান্ত থাকলে ওটাও একটু দেখে নেবেন।
জি স্যার।
সেকশন তিরিশ আয়কর আয়কর আইন দুই হাজার তেইশের সেকশন তিরিশ, বাংলায় ধারা থার্টি, ধারা তিরিশ, সেকশন থার্টি।
জি
সেকশন থার্টিতে আমি একটু বলে দিচ্ছি, আপনারা একটু শুনেন। সেকশন থার্টিতে আপনার সম্ভবত হেডস অফ ইনকাম, আয়ের খাতগুলো আছে, সাতটা আয়ের খাত বললাম আপনার কয়েকদিন আগে, ওই খাতগুলোই মনে হয় আপনার সেকশন, হ্যাঁ হ্যাঁ ওই ওই আয়ের খাত, ওই আয়ের খাতগুলো সেকশন থার্টিতে আছে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার। আয়ের কাজ।
আচ্ছা, এরপরে লেখেন সেকশন থার্টি থ্রি,
স্যার কথাগুলো কেটে কেটে আসতেছে।
আচ্ছা, আমি তাহলে আবার বলি, সেকশন থার্টি, এরপর হচ্ছে সেকশন থার্টি থ্রি, অর্থাৎ ধারা তিরিশ, ধারা তেত্রিশ, ধারা তিরিশ, ধারা তেত্রিশ,
জি স্যার,
ধারা তেত্রিশে
তেত্রিশ পার কেজি
ধারা তেত্রিশে আছে আপনার ইনকাম ফ্রম জব, অর্থাৎ চাকরি হতে আয় সংক্রান্ত তথ্য কেন আছে তেত্রিশে। আচ্ছা, এরপরে আপনার আসেন ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, এগুলো হচ্ছে ইনকাম ফ্রম রেন্ট,
স্যার, তেত্রিশে তো পার কেজি না স্যার?
ওই ওই পারকিউজিটটা চাকরির মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে সেকশন থার্টি ফাইভ থেকে thirty nine income from rent এর মধ্যে আছে, সেকশন থার্টি ফাইভ থেকে থার্টি নাইন। আর ইনকাম ফ্রম জব চাকরি খাত থেকে আয় তথ্য আছে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ, সেকশন চৌত্রিশ। এরপরে ইনকাম ফ্রম এগ্রিকালচার চল্লিশ থেকে চুয়াল্লিশ, সেকশন চল্লিশ থেকে চুয়াল্লিশ। এরপরে হচ্ছে ইনকাম ফ্রম বিজনেস, যেটা আজকে করে অলরেডি করে ফেলছি, ওটা হচ্ছে সেকশন ফর্টি ফাইভ থেকে fifty six, section forty five থেকে ফিফটি সিক্স। আরেকটা জিনিস লিখেন সেকশন, ওটা হচ্ছে সেকশন সেভেন্টি এইট। আমি যেগুলো বলছি এগুলো আপনাদেরকে অলরেডি কোনো চাপ দিচ্ছে না, এগুলো আমি আপনাদের আপনাদেরকে করাইছি, এই জন্য আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, বাড়তি কিছু দিচ্ছি না, কিন্তু এগুলো অলরেডি আপনাদেরকে পড়ানো হয়েছে। Section seventy eight, section seventy three, ইয়ে sorry one hundred seventy three, section one hundred seventy three একশো তিয়াত্তর, section number one hundred seventy four একশো চুয়াত্তর, section number one hundred sixty three একশো তেষট্টি। এগুলোর সাথে আপনারা যদি পারেন ফাইন্যান্স অ্যাক্টের শিডিউলটা একটু করে নেবেন। ফাইন্যান্স অ্যাক্টের শিডিউল সম্ভবত সাত আট পেজের, সাত আট, তাও আপনাদের পুরোটা লাগবে না, আপনাদের লাগবে আয় আয়কর সীমা এবং সারচার্জ, এই দুটো লাগবে।
স্যার কাইন্ডলি একটু বলবেন চৌত্রিশ থেকে, আমার মাঝখানে ফোন ঢুকে গেছিল তো, একটু দ্রুত বললে সমস্যা লিখে ফেলবো।
আপনি পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন, পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা আমি তাহলে আচ্ছা আমি তাহলে একটু বলে দিচ্ছি আপনাকে। আপনি প্রথমে পড়বেন পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন, এগুলো সব আছে। এরপরে আপনার তিরিশ আছে, তেত্রিশ তেত্রিশ তো বলছি, ধারা আটাত্তর আছে, ধারা একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, একশো তেষট্টি। এরপরে আপনার ফাইন্যান্স অ্যাক্ট শিডিউল, আমি আবার বলছি, ধারা পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন, ধারা পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন। এরপরে আপনার ধারা তিরিশ, ধারা আটাত্তর, ধারা একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, ধারা একশো তেষট্টি। আর একটা মনে বাদ পড়ছে, আর আর একটা বলি সেটা হচ্ছে তেত্রিশ, এটা মনে বাদ পড়ছিল না, এটা এটাও আছে।
ফাইন্যান্স অ্যাক্ট স্যার
বত্রিশ, বত্রিশ থেকে পড়বেন, বত্রিশ থেকে চৌত্রিশ এটা পড়বেন, বত্রিশ থেকে চৌত্রিশ এটা পড়বেন। তাহলে মাঝখান দিয়ে বাদ গেলেও শুধু একত্রিশটা, ওটা মনে তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই, এই জন্য এটা বলি না। এরপর হচ্ছে আপনাদের finance act schedule, finance act schedule এটা পড়বেন।
খুবই দুর্বল।
আর দেখি আপনাদেরকে একটা প্রশ্ন করে দেখি আপনারা পারেন কিনা। বিনিয়োগযোগ্য কর রেয়াতের সর্বোচ্চ সীমা কত? কর রেয়াতের সর্বোচ্চ বিনিয়োগ সীমা কত জানেন কেউ?
দশ লাখ স্যার।
আচ্ছা,
দশ লাখ
সবাই তো পারে না, সবাই তো বলে না, একজনই তো বলে শুধু।
দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আয়কর আইন দুই আয়কর আইন দুই হাজার তেইশ কখন থেকে কার্যকর জানেন কেউ?
স্যার পয়লা বিশ
বাইশে জুন দুই হাজার তেইশ।
পহেলা জুলাই দুই হাজার,
স্যার, এটা কি পয়লা হবে না বাইশে বাইশে জুন হবে স্যার?
না না না, পহেলা জুলাই দুই হাজার তেইশ,
এটা পয়লা জুলাই না বাইশ?
বাইশে জুন দুই হাজার তেইশ।
পহেলা জুলাই দুই হাজার তেইশ কার্যকর,
বাইশে জুন হয়েছে, ফার্স্ট হয়েছে, আর পয়লা জুলাই কার্যকর হয়েছে
কার্যকর কার্যকর। আয়কর আয়কর আইন দুই হাজার তেইশের তফসিল কয়টা?
স্যার।
আয়কর আইন দুই হাজার তেইশের তফসিল কয়টা?
আরে ক্লাস করতেছি।
স্যার আটটা তফসিল,
আচ্ছা, অন্যরা কেউ কিছু বলে না কেন?
কিন্তু স্যার আটটা তো আটটা তফসিল কি কি স্যার বিষয়টা বুঝি না স্যার।
আচ্ছা, ওটা আটটা আটটা তফসিল আমি তাহলে আপনাদেরকে একটু বলছি, একটু দশ দুই মিনিট ধৈর্য ধরেন।
খালি না খালি আটটা তফসিল
আপনারা একটু ভিডিও ভিডিওর পাশে আপনার যেখানে মোবাইল রাখছেন বা কমেন্ট রাখছেন ওর আশেপাশে বাচ্চাদেরকে আসতে দিবেন না, অনেক আওয়াজ হয় এখানে। আপনার আপনার যেখানে ক্লাস যেখানে ক্লাস করেন ওখানে বাচ্চাদেরকে আসতে দিবেন না কাইন্ডলি।
মিউট করে রাখেন, মিউট করে রাখেন।
আচ্ছা, আপনি যেহেতু কোশ্চেন করছেন তফসিলগুলো কি আপনারা জানেন না, তাহলে একটা আপনার শুনুন, আমি পড়তেছি, একটু শুনে মনোযোগ দিয়ে। আয়কর আইনের তফসিলটাও আপনারা ইনশাল্লাহ পিডিএফ ফাইল পাবেন, জাস্ট মানে সামারিটা আর কি। আর আমি তো অলরেডি আপনাদেরকে তফসিলের দিয়ে দিয়েছিলাম না, কালকে তো দিলাম মনে হয় আয়করের তফসিল। ওখানে তারপর ওখানে অবশ্যই পেজগুলো অনেক আপনারা একসাথে পাবেন না, এই জন্য আমি আপনাদেরকে সামারি বলি তফসিলের হেডলাইনগুলো, ঠিক আছে?
জি স্যার, একটা দিছি।
তাহলে সবাই শুনুন।
জি স্যার।
প্রথম আয়কর আইন দুই হাজার তেইশের প্রথম তফসিল, এখানে আপনার অংশ আছে দুইটা। প্রথম অংশ হচ্ছে বিনিয়োগে বিনিয়োগে বিশেষ কর হার, দ্বিতীয় এরপর সরি প্রথম তফসিলের নাম হচ্ছে বিনিয়োগের বিশেষ কর হার। এখানে আপনার দুইটা অংশ আছে। প্রথম অংশের নাম হচ্ছে বিশেষ কর প্রদানের মাধ্যমে বিনিয়োগ প্রদর্শন, অংশ দুই আছে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন। এবারে দ্বিতীয় তফসিল অনুমোদিত তহবিল সমূহ। দ্বিতীয় তফসিলের নাম হচ্ছে অনুমোদিত তহবিল সমূহ। এখানে আপনার তিনটা অংশ আছে। প্রথম অংশের নাম হচ্ছে অনুমোদিত বার্ধক্য তহবিল, অনুমোদিত আনুতোষিক তহবিল, অংশ তিন হচ্ছে স্বীকৃত ভবিষ্যৎ তহবিল। তৃতীয় তফসিল, যেখানে আমরা আজকে ক্লাস করছি ব্যবসা তাই বা পড়ার জন্য বলছি, তৃতীয় তফসিল। তৃতীয় তফসিলে আছে আপনার অবচয় ভাতা, নিঃশেষ ভাতা এবং অ্যামোর্টাইজেশন। এখানে আপনার তৃতীয় তফসিলের প্রথম অংশ হচ্ছে অবচয় ভাতা পরিগণনা, দ্বিতীয় অংশ হচ্ছে অ্যামোর্টাইজেশন পরিগণনা।
স্যার নিঃশেষ অ্যামোর্টাইজেশনটা কি স্যার?
জি,
মানে অপচয় ভাতা তো এটা অপচয় যেটা, আর একটা হচ্ছে নিঃশেষ ভাতা এমোর্টাইজেশন, এই বিষয়টা কি স্যার মূলত?
ও এগুলো আমি আপনাদেরকে পরে যখন অঙ্ক করবো তখন সবাইকে বুঝে বলবো, এখন যেটা করতেছে ওটা শুনেন। এরপর হচ্ছে আপনার অংশ দুই হচ্ছে অ্যামোর্টাইজেশন পরিগণনা, চতুর্থ তফসিল বিমা ব্যবসার মুনাফা ও লাভ পরিগণনা, চতুর্থ তফসিল বিমা ব্যবসার মুনাফা ও লাভ পরিগণনা।
আচ্ছা।
পঞ্চম তফসিল কতিপয় খনিজ সম্পদের ক্ষেত্রে মুনাফা ও লাভ পরিগণনা। পঞ্চম তফসিলে আবার দুইটা অংশ, পঞ্চম তফসিলে আবার দুইটা অপশন আছে, দুইটা অংশ আছে। অংশ একে হচ্ছে আপনার পেট্রোলিয়াম অনুসন্ধান ও উৎপাদন হতে উদ্ভূত মুনাফা ও লাভ পরিগণনা এবং কর নির্ধারণ। অংশ দুই হচ্ছে বাংলাদেশের খনিজ মজুদ তেল গ্যাস ব্যতীত অনুসন্ধান ও আহরণ সম্পর্কিত ব্যবসায়ের মাধ্যমে প্রাপ্ত মুনাফা ও লাভ পরিগণনা। ষষ্ঠ তফসিল কর অব্যাহতি, রিয়াত ও ক্রেডিট, খুব গুরুত্বপূর্ণ এই তফসিলটা। এখানে চারটে অপশন, চারটে অংশ আছে। অংশ এক মোট আয় পরিগণনা হতে বাদ, অংশ দুই মোট আয় হতে বিয়োজন, অংশ তিন সাধারণ কর রেয়াতের মাধ্যমে প্রযোজ্য বিনিয়োগ ও ব্যয়।
অংশ চার হচ্ছে Kor Obokash. সপ্তম তফসিল বিশেষ কর হার। অষ্টম তফসিল বিশেষ বিধান। এখানে দুইটা অংশ আছে, একটা অংশ হচ্ছে ব্যবসা পুনর্গঠন আর একটা অংশ হচ্ছে স্টার্ট আপ স্যান্ড বক্স। এই মোট এখানে আটটা তফসিল। এগুলো নিয়ে আমি আপনাদেরকে পুরো পরে বিস্তারিত কথা বলবো, থিওরি নিয়ে কথা বলবো, নিঃশেষ ভাতা, অবসর ভাতা, অ্যামোর্টাইজেশন এগুলো নিয়ে পরে বিস্তারিত কথা বলবো। আর আপনার আয়কর আইন দুই হাজার তেইশের তিনশো পঁয়তাল্লিশটা ধারার মধ্যে আপনারা কি জানেন অংশ কয়টা?
স্যার
কেউ কি জানেন আয়কর আইন দুই হাজার তেইশের অংশ কয়টা?
আয়কর আইনের পঁচিশটা অংশ না স্যার? পঁচিশটা
হ্যাঁ, অংশ পঁচিশটা।
সাতটা।
না না না, সাতটা কি কি সাতটা আপনি কোন হিসেবে বললেন?
পঁচিশটাই তো স্যার না?
হ্যাঁ হ্যাঁ, আয়কর আইন দুই হাজার তেইশের অংশ পঁচিশটা, সাতটা যে কে বললেন এটা তো কোনো কিছুর মধ্যে পড়ে না। তফসিলি তো আটটা, আয়কর আইন দুই হাজার তেইশের তফসিলি তো আটটা, ধারা তিনশো পঁয়তাল্লিশটা, অংশ হচ্ছে পঁচিশটা, twenty five part, twenty five পঁচিশটা অংশ আছে আয়কর আইন দুই হাজার তেইশের, ধারা তিনশো পঁয়তাল্লিশ, তফসিল হচ্ছে আটটা। আর আগামী শনিবার থেকে আপনাদের ইনশাল্লাহ আমি অ্যাকাউন্টিং একটা ক্লাস নিব, অ্যাকাউন্টিং ক্লাস নিব একটা এই। আর আপনারা বাংলা চাইলে বাংলা থেকে আপনাদের মানে বিগত যে কোশ্চেনগুলো আসছে ওগুলোর মধ্যে আসছিল এই বাংলাদেশের অর্থনীতিতে আয়করের ভূমিকা বা বাংলাদেশের অর্থনীতিতে এনবিআর এর ভূমিকা, এই ধরনের কোশ্চেনগুলো আসে থিওরির মতো আর কি, দশ মার্কের এই কোশ্চেনগুলো আসে বাংলাতে। আর ইংলিশে বলো যে এগুলোতে অনেক সময় ইংলিশে করতে বলে, এতটুকুই। বা আপনাকে কোনো একটা লেটার।